আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের এই ভিডিওটা দেখছেন, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। কৃতজ্ঞতা প্রকাশ করছি তাদের প্রতি যারা আমাদেরকে বিভিন্ন সময় রেটগুলো এবং কমেন্টসের মাধ্যমে অন্যান্য তথ্য দিয়ে সাহায্য করে থাকেন। আজকে সারা বাংলাদেশে মুরগি এবং বাচ্চা কত টাকায় কেনা বেচা হবে সেটা জানাবো। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা, এবং এইগুলো 12টা পর্যন্ত বহাল থাকবে, 12টার পরে নতুন রেট হতে পারে। আমরা আজকে কিছুটা কম দামে মুরগি দিচ্ছি, মুরগির বাচ্চা। সোনালি নর্মালটা 24 টাকায় দিচ্ছি, ক্লাসিকটা 25-26 টাকায় দিচ্ছি, ক্রস 28 টাকায় দিচ্ছি, হাইব্রিড নর্মাল 30 টাকায় দিচ্ছি, হাইব্রিড সুপার 31 টাকায় দিচ্ছি, কালার বার্ড 44 এবং 45 দুটি রেটে দিব। ফাউমি সাদাটা দিব 32, মিশরীয়টা দিব 34। ফাউমি মিশরীয়টাও কিন্তু আজকে কিছুটা দাম কমেছে, যারা নিতে চান নিতে পারেন। এখন কিন্তু এইরকম নয় যে এই যে রেট কমতেছে আরও দীর্ঘদিন পর্যন্ত শুধু কমেই যাবে, এরকম না। আপনারা দেখেছেন কিছুদিন আগে কিন্তু দু একদিন রেটটা কম ছিল, পরে আবারও বাড়ছে। দেশি 45, কুয়েল একদিন এটা 15 টাকায়, তিতির বেজিং চীনা হাঁস পেকিং 120 টাকা পার পিস। আমাদের কাছ থেকে এই জাতের বাচ্চাগুলো নিতে চাইলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 200, অর্থাৎ 200-র নিচে অর্ডার করতে পারবেন না, উপরে যত খুশি পারবেন। সমস্ত টাকা ব্যাংকে অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। অনেকে বিকাশ নগদে খরচ সহ দিয়ে থাকেন, আমি অনুরোধ করব শুধু শুধু খরচটা করবেন না। ব্যাংকে দিলে কোনো খরচ দিতে হয় না বা চার্জ নাই, ব্যাংকে টাকাটা লেনদেন করবেন, আপনার কাছেও রিসিপ্ট থাকবে, জিনিসটাও সেফ মতো পাঠাতে পারবেন। ব্রয়লার বাচ্চা আজকে 58 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে, কক 18 টাকায় এবং ব্রাউন লেয়ার 65 পর্যন্ত। আজকে তেমন বেশি কমেন্টস নেই। বিদ্যুৎ শিকারী শুধু 145 থেকে 50 টাকায় ব্রয়লার মাদারীপুর কেনা বেচা হচ্ছে এরকম লিখেছেন। অর্থাৎ সারা বাংলাদেশে আজকে 138 থেকে 50-এর ভিতরে ব্রয়লার, সোনালি 265, ব্রাউন কক 225, টাইগার কালার বাড়ছে সুবর্ণরা সুপার হাইব্রিড 225, 35, 45, 55, চারটি রেটে আলাদা আলাদা জেলা ভিত্তিকভাবে কেনা বেচা হচ্ছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হয় অবশ্যই জানাবেন। এবং সেই সাথে যারা নতুন কোনো বিষয় সম্পর্কে জানতে চান, আমাদের স্ক্রিনের নম্বরটি ইমো আছে, এটাতে ভয়েস পাঠায় রাখবেন কি বিষয় সম্পর্কে জানতে চান, পরবর্তীতে সময় হলে আমরা ভয়েসটার উত্তর দিব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।